আজকে ওয়েদার মোটামুটি। আর এখানে আমাদের এই বেল ফুল গাছে ফুটেছে, দারুণ। গৈরিকা একটু পরে তুলে নেবে, পুজো দেবে। তো গৈরিকা কোথায় সেটা দেখি, চলো রান্নাঘরে। আজকে মঙ্গলবার নিরামিষ। তো গৈরিকা, আজকে আমাদের মেনু কি?
সেদিন আমি ফলস খেয়েছি, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে।
ফলস খাওনি ওই আর কি, একটুখানি।
হ্যাঁ, খুব খারাপ হয়ে গেছে। চন্দনটা আশা করে বললো পোলাও আর মাংস করো, ওই জন্য আজকে একটু মাংস হবে আজকে মঙ্গলবার।
তো আজকে পোলাও আর মাংস হচ্ছে। এ ভালো করে কথা বলো না, এই কি ধমকে কথা বলো কেন? ছি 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 ছি। তো এখানে পোলাও হচ্ছে। হ্যাঁ, আজকে ভালো হয়েছে, ঠিক আছে।
হয়ে গেছে, আর নামিয়ে দেবো আশা করা যায়।
এক একদিন হাতের রান্না হতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়। তো পোলাও আর কি,
আর এই যে আলুর দম নিরামিষ।
আবার নিরামিষ আলুর দম?
ইয়াস,
ওরে বাস, ফাটাফাটি তো। আরে গৈরিকা বাজার থেকে আজকে লেবু এনেছে। লেবু কি করতে এনেছে? পোলাও দিয়ে খাবো?
প্ল্যান ছিল না গো, প্ল্যান ছিল আলু পোস্ত ডাল ভাতের, সেজন্য আমি লেবু নিয়ে এলাম।
হুম হুম তা এখন পোলাও দিয়ে লেবু দিয়ে খাই।
চারটে কেন, পাঁচটা এনেছি তো আমি 20 টাকা দিয়ে।
তুমি জানো তোমাকে কি করেছে, 20 টাকা নিয়েছে, 4টে দিয়েছে,
না না, আমি টেবিলে রেখেছি পাঁচটা, নিজে বার করে। মিথ্যা কথা বললে আমি চলবে না।
তাই নাকি? আর সেই সঙ্গে এটা কি কবেকার?
এটা কালকের চাটনি।
এটা আজকে হবে না?
হ্যাঁ, আজকে এটাই তো খাবে, কারণ কালকেও নিরামিষ ছিল বলে আমি আর আজকে আলাদা করে করি।
এইটুকুই তো। চাটনি, আলুর দম আর পোলাও আজকে মঙ্গলবারের নিরামিষ।
ইয়েস, একদম।
কালকে উপোস ছিল তোমার, আর আজকেও নিরামিষ।
কালকে আমার উপোস ছিল।
আগামীকালকে মটনে ঝাঁপিয়ে পড়তে হবে দেখছি।
হ্যাঁ গো, দুদিন ধরে নিরামিষ নিরামিষ।
আর নিরামিষের দিন দেখবে বেশি মটন মটন মনটা করে,
হ্যাঁ, খিদে পায় বেশি মটরের। না, আমার খুব একটা হয় না অসুবিধা, চন্দনের বলে হয়।
তাই না? না, আমার মাটনের হয় তার কোনো মানে নেই, কিন্তু ওই আর কি একটু কাবাব, তন্দুরি চিকেন, একটু রিলিশ, এইসব।
হ্যাঁ, তবে হ্যাঁ, আত্মাকে কষ্ট দিয়ে কিছুই করতে না। আমার যেদিন খুব ইচ্ছা করে সেদিন আমি চন্দনকে বলি আজকে আমি পাঁচালি করবো না, আমি আজকে নিরামিষ খাবো না।
হুম
আমার আত্মা না চাইলে আমি জোর করে করবো না।
না না, আগে মন শরীর যা চাইবে সেটার প্রায়োরিটি আগে, তারপর বাকি সমস্ত কিছু, তাই তো?
একদম একদম একদম।
এটা আমাদের থিওরি, এক একজনের এক এক রকম থিওরি হতেই পারে।
হ্যাঁ, সেইটাই, আত্মা হচ্ছে আসল দেবতা।
ঠিকই। হ্যাঁ, তো এটা কিভাবে বানিয়েছো একটু বলো চটপট।
জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর টমেটো।
এটা ঝোল আছে হালকা, এটা একটু ইয়ে টাইপ হয়েছে আর কি, কষা টাইপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য, খুব বেশি ঝোল রাখিনি আমি, কষা টাইপ। হ্যাঁ,
হ্যাঁ, কতগুলো আলু দিয়েছো?
চারটে আলু দিয়েছি, পাঁচটা আশা করি হবে, নাহলে কি তিনজন মানুষের আবার হবে না।
তাতে হবে। আর রাতের মেনু কি আজকে?
রাতের মেনু যদি এটা তুমি খাও তাহলে ভালো কথা, আলুর দমের সঙ্গে একটু রুটি খেলে বা লুচি করে দিলাম খেলে।
তা এটাই খাবো, এইটাই আমি শুনতে চাইছিলাম তোমার মুখ থেকে, লুচি।
আলুর দমটা মানে কি ভাবো, এ
লাস্ট যে কবে লুচি হয়েছে আমি ভুলে গেছি, সেই বিংশ শতাব্দীতে হয়েছিল একবার, ঊনবিংশ শতাব্দীতে।
মহিলা হয়ে জন্মানোর মতো পাপ।
তুমিও তো খাবে গো। হ্যাঁ,
আমারও তো লুচি ফেভারিট না, আমার মা আর মার জামাইয়েরই লুচি ফেভারিট, আমার ভাত লাগে।
এই লুচি টুচি করো না, মনটা কিরম লুচি লুচি করছে, কতদিন খাইনি জানো, 10-12 বছর হয়ে গেল আমি লুচি খাইনি, খালি নাম শুনেছি লুচির।
খালি ফালতু কথা বলে। হ্যাঁ সেই তো
ছি ছি, মঙ্গলবার দিন একটু লুচি টুচি হবে বাড়িতে, তা নয়। যাই হোক, পোলাও বিষয়টা হেভি। কিশমিশ দিয়েছো?
দিয়েছি না,
দেখা যাচ্ছে না কিন্তু কিশমিশ।
এই তো কিশমিশ, এই যে।
ভেরি গুড, I love কিশমিশ। চলো, মঙ্গলবার নিরামিষ মেনু শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর কি জানাচ্ছি পাইলে মেডিকা, তোমার এখনো চান পুজো হয়নি?
না গো, এবার যাবো, একটা একটা করে মেটাই, নয়তো ওইটা করতে গেলে এটার কথা মাথায় থাকে, পুজো ভালো হয় না।
এরপর করবে। হুম
রান্না করতে গেলে পুজোর কথা মাথায় থাকে, কিন্তু তবু রান্নাটা করা যায়, পুজোটা ওরকমভাবে করা যায় না।
হুম আচ্ছা, একটা গান দাও। যখন সময় থমকে দাঁড়ায়,
এসে যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন, কি আর করে তখন, স্বপ্ন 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 দেখে মন।
এখন আমি লুচি, স্বপ্ন মানে লুচি, এখন আমি স্বপ্ন লুচি দেখছি।
শুধু খাওয়ার স্বপ্নই দেখে ও, খাওয়ার স্বপ্ন, খাওয়ানোর স্বপ্ন নেই।
এ বাবা, মহাপুরুষ বলে গেছেন খাওয়া ছাড়া জীবনে আছে কি?
কালকে আমাকে বিরিয়ানি খাওয়াবে, বিরিয়ানি দাদা বৌদির।
কি খাওয়াবো? হ্যালো, দাদা বৌদি আবার ওপারে কে যাবে?
হ্যাঁ, ও অনেকদিন যা খাই না, ওপারে তুমি গিয়ে নিয়ে আসবে।
ওপারে যেতে হবে তো, হেভি চাপ। যাই হোক, দেখা যাক, কালকের কথা কালকে ভাববো। রাতে যদি ছবি হয়ে যায় তাহলে অধুরাই থেকে যাবে, আর তা না আজকে লুচিটা তো হোক, কালকের বিরিয়ানির কথা কালকে ভাবা যাবে, তাই না?
ফালতু কথা, যেহেতু বললাম বিরিয়ানি খাওয়াতে হবে, ছবি হয়ে যাচ্ছে।
চলো,
ফালতু কথা।
tata, bye bye, have a good day. ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর কি।